নমস্কার বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার বউ আর আমার শাশুড়ি মা দুজনই সকাল সকাল বেরিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে তপন রাধা গোবিন্দ মন্দিরের উদ্দেশ্যে, কারণ ওখানে একটি বিশেষ অনুষ্ঠান আছে এবং সেখানে বিভিন্ন অতিথিরা আসবে এবং ভালোই অনুষ্ঠান হবে। তো তোমাদের সেই অনুষ্ঠানটা আমরা দেখাবো। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি রান্না হচ্ছে, এই খিচুড়ি খাওয়ানো হবে সবাইকে। দেখো তোমরা এখানে, এই যে দেখো বড় বড় কড়াইয়ে এখানে চাল সেদ্ধ হচ্ছে, আর ওইদিকে খিচুড়ি হচ্ছে। ওই খিচুড়ি থেকে আবার সাইডে বড় বড় এই যে দেখতে পাচ্ছ ডেচকি, এই ডেচকিগুলোতে আবার রাখছে। আসলে হচ্ছে এই রাধা গোবিন্দ মন্দিরে যত রকম অনুষ্ঠান হয় সারা বছরে, সেই অনুষ্ঠানে খিচুড়ি এখানেই রান্না হয়। এই যে দেখো বড় বড় আখা, মানে উনুন যেটা বলে, পাশে এই যে দেখতে পাচ্ছ এগুলো সব রাধা গোবিন্দ মন্দিরেরই জিনিস। এখানে সবাই মিলেমিশে লোক আছে অবশ্য, মিলেমিশে বলতে এখানে যারা রান্না বান্না করে তারা আলাদা লোক, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন লোককে রাখা হয়েছে। এখানে গোশালাও আছে, তোমাদেরকে একটু পরে দেখাবো। আর প্রচুর ভক্ত রাধা গোবিন্দ মন্দির, মানে গোটা উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মন্দির এখানে। আর আজকে একটি বিশেষ অতিথি এখানে এসছেন, তিনি বিভিন্ন রকমের বক্তব্য এখানে রাখবেন, মানে এই রাধা গোবিন্দ মন্দিরকে কিভাবে আরও মানে বড় করা যায় বা আরও উন্নয়ন কিভাবে হয় রাধা গোবিন্দ মন্দিরের, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখবেন উনি, দেখে চলে যাবেন। তো সেই বিশেষ অতিথির জন্যই এত কিছু অ্যারেঞ্জমেন্ট। আর তিনি এখন উপরে আছেন, আর এখানে তো রান্না বাড়া হচ্ছে। আর আপনাদের এখনই গোশালা দেখাবো। এই যে দেখেন গোশালার দিকে যাচ্ছি, এই যে চলে এসেছি গোশালায়। এটা হচ্ছে গোশালা। এখানে আগে আমরা দেখেছিলাম অনেকগুলো গরু ছিল, কিন্তু হঠাৎ করে এই দিন এসে দেখি যে গরু খুব কম। এখন কি ব্যাপার, গরু মারা গেছে না কি বলতে পারছি না কিছু। এই যে দেখুন
ওরা হামাগারে মারলে মরণ যদি হয় বুঝে পাবেন, আমাকে এখন ধরি। হ্যাঁ, আমার গরু বুঝলেন বাড়ি কোনটি হল?
নাকড়াকুড়ি।
ওদার বাড়ি গরু।
হ্যাঁ।
প্রচুর অতিথি এসছে আর অনেক এখানে ভক্তরা এসছেন। আর ভক্তদের জন্য এই যে এখানে পরিষ্কার হচ্ছে, সবাই এখানে খাওয়া দাওয়া করবেন। সর্বশেষে আর কি এখানে মানে খিচুড়ি প্রসাদ হবে আর কি, সবাই খিচুড়ি খাবে। আর এই যে সব লোকজন আমাদের পরিচিত, এটা হচ্ছে আমার একটা মাসি হবে।
রাধা গোবিন্দ মন্দিরের বাইরে যে তোমরা তো এর আগে অনেকেই দেখেছো যে ভীষণ সুন্দর একটি জায়গা এটা। আর অনেক বড় পুকুর, এই যে দেখতে পাচ্ছ সামনে, অনেক বড় পুকুর, ভীষণই সুন্দর একটি জায়গা। মানে দেখলে বারবার আসার এখানে ইচ্ছা হবে। আর যে কোনো তীর্থস্থানে বিশেষ করে গেলে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যেই থাকুক, তাদের নিজস্ব যাদের অ্যাকচুয়ালি কি বলবো ধর্মের যে জায়গা, মন্দির মসজিদ, সেই সমস্ত জায়গায় গেলে কিন্তু বিশাল মানে মন থেকে আনন্দ আসে। মানে ওই টাইমে আর কোনো কিছু মনে থাকে না, ওই টাইমটাতে খুব মন আনন্দ, মানে তৃপ্তি থাকে আর কি। মানে খুব কোনো টেনশান, যতই টেনশান থাকুক না কেন, মানে এই জায়গাগুলো এতই সুন্দর, মানে এই জায়গাগুলোর এত মহিমা আছে। শুধু এটা না, যে কোনো জায়গায়।
পূজা হতে হতে 12টার ভোগ
হ্যাঁ, পূজা তো ওই 12টার আগে হবে, তারপরে ভোগ, মানে 11টার পূজা শুরু হবে, ধরো 1 ঘন্টার মধ্যে শেষ হবে, তারপরে ভোগ খাওয়া দিবে, তারপরে।
কেউ ফান্দি টান্দি পাতাছে নাকি তাই।
এটা আবার পুকুর পাহারা দেওয়া বলে কি আছে।
শুভাগমন করছেন। তার পেছনে দক্ষিণ দিনাজপুরে ঘরে ঘরে পরিবারে পরিবারে সমস্ত মানুষ তার পাশে তিনি আসছেন, তিনাকে সুস্বাগতম জানাই তপন রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘের তরফ থেকে। সমবেত সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই মাননীয় মন্ত্রী মশাইকে দক্ষিণ দিনাজপুরের জগন্নাথ মন্দির নির্মাণের যে সংকল্প, তার স্বার্থে ঘরে ঘরে তাকে আশীর্বাদ দিন।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দিরের পাশেই এই বিল্ডিংটা। এটা রাধা গোবিন্দ মন্দিরেরই জায়গা এগুলো সব। এখানে সব থাকে যারা মন্দিরে কাজ করে, বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত আছে। সবাই তো আর একরকম কাজ করে না। তো এটা হচ্ছে ওই মানে ব্যারাকের মতো এক কথায়।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
তাহলে এটা কবে দেখতে পাবো? এটা কবে দেখতে পাবো?
এই যে দেখতে পাচ্ছ মন্দিরে পুজো চলছে, আর সবার সঙ্গে কথোপকথন আমাদের হচ্ছে, বাইরে ক্যামেরার বাইরেও আবার অফ ক্যামেরাতেও হচ্ছে, অন ক্যামেরাতেও হচ্ছে। আর পুজো প্রায় শেষের পথে, একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখো সবার জন্য বসার জায়গা দিয়েছে এখানে, একটু পরে মানে আর কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া। আর সবাই না খেয়ে আছে তো দুপুর থেকে, মানে দুপুর হয়ে গেল প্রায়, মানে এখন প্রায় 1:30 2টো বাজে। তো কি করা যাবে আর, তো সবাই বসছে খেতে, আর আমরা ভিডিও করছি। তো বন্ধুরা এই যে দেখো মন্দির থেকে আমরা নিচে নেমে গেছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। এক্ষুনি এখান থেকে চলে যাব, চলে গিয়ে তোমাদের আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওতে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবা।
এই মাম্মি ছবি তুলবো, দাঁড়াও। এই মাম্মি দাঁড়াও, ছবি তুলবো। তাহলে এলে শুনছে তাহলে।
হ্যালো গাইস, তো আমাকে চিনতে পারছো সবাই? দেখো এই যে এখানে রং খেলা খেলছে, আমিও খেলছি। আমার জামা ছিঁড়ে গেছে।
এই মামি আসো।
নমস্কার বন্ধুরা, আমাদের বাসার মধ্যে বাড়ি খালি বাঁশের পাতা আর বাঁশের পাতা, সারাদিন বাঁশের পাতা পড়ে পড়ে ভর্তি হয়ে গেছিলো। আমি বাঁশের পাতাগুলো কুড়াই টুড়াই, তারপরে ওই যে রক্তগান্ধা ফুলের গাছটা ছিল ওটা তুললাম, তুলে জায়গাটা পরিষ্কার করলাম। এখন ঝাড় দিচ্ছি, দেখো আগুন ধরাবো। আমাদের বাড়ি বাঁশবাড়ি জঙ্গলের ভিতর খালি পাতা আর পাতা, সারাদিন খালি পাতা আর পাতা ঝাড় দেওয়া লাগে। ওই জন্য ঝাড় ঝুড় দিয়ে এক জায়গা জড়ো করে দিয়ে আমরা আগুন ধরাবো। এই দেখো ধরাই দিলাম, এখন ধরে এই পাতাগুলো পুড়ে যাক, না ছাড়া বাতাস আসলে হাওয়াতে আবার বাড়ির মধ্যে আসবে, পুড়ে দিলে আর আসতে পারবে না।
আর ছাইগুলো অল্প একটু হয়ে যায়, বসে যায় না মা।
তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো। নমস্কার, টাটা, বাই বাই।